Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল মঙ্গলবার সকালবেলা। এখন কালকের ব্লগটা যেখানে শেষ করেছিলাম এখন সেখান থেকেই শুরু করছি। কালকে লাস্ট দেখেছিলে বিছানা তুলছিলাম, তারপরেই আমি এখানে চেয়ারের পরে দেখো এত জামা কাপড় জমা হয়েছিল। এর মধ্যে কিছু জামা কাপড় কাচাকুচি করা রয়েছে, কিছু আমাদের পরা জামা কাপড় রয়েছে, মানে কিছু কাচতে নামাতে হবে সেরকমও রয়েছে, মানে সব একবারে গোল্লা করা ছিল। তার কারণ হচ্ছে ওই যে কালকে ওই বাড়িতে গেছিলাম না, এবার তার মধ্যে কিছু জামা কাপড় ব্যাগে করে নিয়ে গেছিলাম। ওই বাড়ির থেকে আবার বাবার গেঞ্জি প্যান্ট যেগুলো ধোয়া কাচা সেগুলো নিয়ে এসেছি, সব ওই এক ব্যাগের মধ্যে করেই রাখা ছিল। আমি যেই ওখানে ওই বাড়িতে গিয়ে জামা কাপড় পরেছিলাম, তারপরে চুড়িদার পরেছিলাম, সেই সবগুলো এর মধ্যে ছিল। বাবাই স্কুল থেকে ওই বাড়িতে গেছিলো, সেই স্কুল ড্রেস ছিল। আজকে আর বাবাই স্কুল যায়নি, কালকের ব্লগে তো তোমাদের বললামই ওর একটু জ্বর জ্বর এসেছে, ঠান্ডা লেগেছে, তাই জন্য যায়নি। তো সেই সবগুলো একসাথে দলা পাকানো ছিল। এখন ভাবছি আলাদা আলাদা করে সব ভাঁজ করে যেগুলো কাঁচা, আমি দেখলে শুকে শুকে দেখছি যে কোনটায় কমফোর্টের গন্ধ বেরোচ্ছে, কোনটায় ঘামের গন্ধ বেরোচ্ছে। যেটাই কমফোর্টের গন্ধ সেগুলো কাঁচা আলাদা করে ভাঁজ করে রাখছি, ওয়ার্ড্রপে তুলবো ওই ঘরে গিয়ে, আর বাদ বাকিগুলো সব কাচতে নামাবো। তো সেইভাবে আলাদা আলাদা করে সব ভাঁজ করে রেখে দিলাম। তো তারপর চলে এসেছি রান্না করতে। রান্না আমার অর্ধেক প্রায় হয়েই গেছে বলতে পারো। তো ভাত হয়ে গেছে, এখানে পটল ভাজা করছি। পটল না আগের দিনের মানে অনেক পটল ছিল, তার মধ্যে কি ওই খিচুড়ি করেছিলাম, খিচুড়ি করাতে সেই পটল সব তরকারিতে আর ভাজাতে করে নিয়েছিলাম। তারপরে এই চারটে মতন পটল, চারটেও না তো দুটো পটল, চার পিস হয়েছে, দুটো পটল ছিল, সেটাই ভাবলাম কি ভেজে নিই। আর ছিল উচ্ছে, তা উচ্ছে দিয়ে আলু দিয়ে একটু চচ্চড়ি করবো। আর ডাল করেছি যেহেতু ডালের সাথে কিছু ভাজাভুজি করার নেই, ওই জন্য পটলটা ভাজলাম। আর বললাম না আগের দিনে সেই ভেন্ডি ছিল, কালো হয়ে গেছে ফ্রিজে রেখে রেখে, ওটা ফেলে দিলাম আজকে। ওটাই বের করেছিলাম ফার্স্টে ভাজবো বলে, তার মানে ওটা আর ভাজা যাবে না, তাই আর ফেলে দিলাম। আর এখানে ওই পটল ভাজা, ডাল, উচ্ছে আলুর চচ্চড়ি, আর হবে মাছ। আজকে মাছটা দেখলে লবণ হলুদ মাখিয়ে রেখেছি ধুয়ে টুয়ে। তো আদা রসুনের পেস্ট কিছু করা ছিল না, শেষ হয়ে গেছিলো আগের দিনই। তো আর তো বাড়ি ছিলাম না, সেই লাস্ট বোধহয় কী রান্না করেছিলাম, এই বাড়িতে খাসির মাংস রান্না করেছিলাম, ওই দিনই শেষ হয়ে গেছে। তারপরে তো একদিন নিরামিষ খেলাম, খিচুড়ি খেলাম, তারপরে দুদিন ওই বাড়িতে দুপুরে খেয়েছি, ওই জন্য রান্না বান্না করা হয়নি। তো সেই পেস্ট আজকে করলাম। আর আদা রসুন বেশি ছিল না, ওই যে কটা দেখলে ওই কটাই ছিল। আর কাঁচা লঙ্কা তো একটাও নেই, দুটো কাঁচা লঙ্কা মনে হয় ছিল, দুটো কি চারটে ডালে দিয়ে ফোড়ন দিয়েছিলাম, আর হচ্ছে ওই চচ্চড়িতে, উচ্ছে আলুর চচ্চড়িতে দিয়েছিলাম। তো দেখলে ডালটাকে ফোড়ন দিয়ে নামানো হয়ে গেছে, আর এদিকে চচ্চড়িও হয়ে গেছে। এখন শুধু মাছের ঝোলটা করলেই হবে। আর আজকে মশলার সাথে না পাকা লঙ্কা বেটে বেটেছি, পাকা বলতে একেবারে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাকে খানিকক্ষণ একটু জলে ভিজিয়ে রেখে তারপরে ওই আদা রসুনের সাথে পেস্ট করে নিয়েছি একদম, ওই জন্য না লাল কালার হয়েছে। দেখো এখানে যতটা পেস্ট করেছিলাম তার মানে চার ভাগের তিন ভাগ উঠিয়ে রেখে দিলাম টিফিন কৌটোতে ভরে ফ্রিজে তুলে রেখেছি। আর এক ভাগ দিয়ে আজকে মাছের ঝোলটা রান্না করব। আর ওই বাটাটা যেটা থাকবে ওটা দিয়ে দুদিন কি তিন দিন মতো রান্না হয়ে যাবে। যদি কালকের থেকে ডেলি মাছ মাংস খায় তাহলে তিন দিন রান্না হবে, আর যদি না খাওয়া হয় তাহলে তো কদিন থেকে যাবে। তো বাইরে বেশ সুন্দর রোদ রয়েছে, কিন্তু আজকে না কাচাকুচি করার আর সময় পাবো না, খুব একটা বেশি নেই। ওই ওই ঘরের বিছানার চাদর তুলেছিলাম সেদিনকে, ওই দুটো ঘরের বিছানার চাদরই রয়েছে। আর সেরকম একটা জামা প্যান্ট ডেলিটা ডেলি কেচে কেচে নিচ্ছি তো ওই জন্য খুব একটা নেই। তো এখন চলো রান্নাটা কমপ্লিট করি। তো এখন না খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে দেখালাম মাছের ঝোলটা, তখন রান্নার পরে দেখাতে ভুলে গেছিলাম। তো এখন হচ্ছে গুড ইভিনিং, সন্ধ্যের টাইম, বাজে প্রায় বোধহয় সাড়ে সাতটা কি পৌনে আটটা বেজে গেছে এখন অলরেডি। মা এসছে, তো এখানে তিন কাপ চা আমাদের জন্য, যদিও চাটা একটু কম হয়ে গেছে। আর এখানে পাউরুটি আছে, তারপরে দুরকম বিস্কুট রয়েছে, লাড্ডু রয়েছে, কেক রয়েছে, এগুলো সব মা নিয়ে এসছে। আর মা বললো আমি দোকান থেকে চা খেয়ে এসেছি, আমাকে অল্পটা দিস, তাই অল্পটা মাকে দিলাম। আর বাবায়ের আর আমার চা নিয়ে নিয়েছি। এখন এইগুলো দিয়েই খাওয়া দাওয়া হবে। আর বৃষ্টি পড়ছিল বিকেলবেলা একটু ঝিরিঝিরি করে, দুপুরের পরের থেকে সারাদিন রোদ ছিল না, এখন বৃষ্টি পড়ছে। এই যে বললাম না পৌনে আটটা মনে হয় বাজে, তো সত্যিই তাই পৌনে আটটা বাজে এখন। আর চাটা খাওয়া হলো, তারপরে আবার এখানে আসলো আমাবতীর প্রসাদ। ওই পাশের বাড়ির দিদিভাই ওদের বাড়ির থেকেই আসলো, ওনার শাশুড়ি আমাবতী করে তো, তাই জন্য সেই প্রসাদ সাবু মাখা আর ফল প্রসাদ দিয়েছিল আমাদের, তো সেটাই এখন খাচ্ছি। যদিও আমি এই ইয়েটা খাইনি, আমি একটা ফল খেয়েছিলাম শুধু, আর সাবু মাখাটা রেখে দিলাম, ভাবলাম কি পরে খাবো, কারণ এইমাত্র চা খেলাম তো। তাই আমি আবার এই ঘরে এসে টিভিটা ছাড়লাম, টিভি দেখবো একটু। মা আর বাবা ওই ঘরে ওই মানে ডাইনিংয়ে বসে সাবু মাখা খাচ্ছে। আমি বললাম এখন আমার পেট পুরো ভরা, চা খেয়েছি, পাউরুটি খেয়েছি, এখন খাবো না, একটু পরে খাবো খুনি। তাই চলো টিভি দেখে নিই। আর আজকেও সারাদিন সেইভাবে রান্নাবান্নাগুলো শেয়ার করেছি, পুরো রেসিপিটা শেয়ার করিনি, নর্মাল করেছি আর কি ব্লগ। তো এখন বসে টিভি দেখবো, আর মা নটা বাজলে চলে যাবে। তো এই ব্লগটা এখানে শেষ করছি, আবার কালকে এর সাথে আর কি কন্টিনিউ করব, দেখতে থাকো। তো গুড মর্নিং, আজকে বুধবারের সকাল। সকালবেলায় আজকে আমি গরম ভাত করে নিয়েছিলাম, তো সেই ভাত আর মাছের তেল আর একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বাবাইকে মেখে দিচ্ছি, ও ভাত খাবে। আর ডিম সেদ্ধ আছে তার সাথে। বাবাইয়ের এটাই সকালবেলা ব্রেকফাস্ট হলো, ও আর কিছু খায়নি। সকালবেলা আমি আর মাসি চা বিস্কুট মুড়ি এসব খেয়েছিলাম, আর বাবাইয়ের খেতে খেতে এখন এগারোটা প্রায় বাজে। ঘুমের থেকেই উঠেছে ও দেরি করে, দশটার সময় উঠেছে। আজকে বুধবার ছিল, সকালে আর পড়া ছিল না, বিকেলে ওর পড়া আছে, কিন্তু আজকে বিকেলে পড়তে যেতে পারবে না, আর স্কুলেও আজকে যেতে পারেনি, কারণ ওর বিকেলবেলা না ফুটবল ম্যাচ আছে সাড়ে তিনটের থেকে, আর ওর পড়া থাকে চারটেই। তাই আজকে ভাবলাম ওর স্যারকে ফোন করে বলে দেবো যে যদি একটু টাইমটা আরও পিছোতে পারতো ভালো হতো, কিন্তু হবে না। বাবাই বললো না মা হবে না মা স্যারের। তাই আমি বললাম ঠিক আছে তাহলে আজকের দিনটা বাদ দে, না গেলেও প্রবলেম নেই। তো দেখলে ওই যে বাজার করে এনেছে চিংড়ি মাছ আর পটল ফটল রয়েছে, পটল দিয়ে চিংড়ি করব। বাবাই আবার আমাকে ডাকলো যে একটু তেল দাও, মানে ওর ভাতে না লবণ বেশি হয়ে গেছিলো, তাই আবার এক হাতা মতো ভাত দিলাম। এবার তেলটাও কম হয়ে গেছে তাই আবার তেলটা দিলাম। মাছের তেলটা দেখছি আবার এখন কদিন ধরে ভালো খাচ্ছে ও। ঘি ঘিটা ফুরিয়ে গেছে, ঘি আনতে হবে। তো এখানে বিছানা তোলা হয়ে গেছে, দেখালাম তোমাদের। এই ঘরের বিছানাও টিপটপ করে গোছানো। আর ওই দিকটা না কাজ হচ্ছে, তো এই জায়গাটা জঙ্গলটা পরিষ্কার করেছে, ভালো লাগছে বেশ। এখানে সব জামা কাপড় গোছানো, কিন্তু ওই বাইরের থেকে মেলে মেলা ছিল, তুলে এনে রাখলাম। মেঘলা করেছিল তো ভাবলাম যদি আবার বৃষ্টি আসে, তাই জন্য ওই খাটের পাড়ে কটা রয়েছে। আর ঠাকুরের বাসনও মাজা হয়নি, রাখা আছে। সকালে মাসি কাজকর্ম করে গেছে, ঘর মোছা বাসন মাজা সব করা হয়ে গেছে। আর আমার রান্না দেখলে ডাল ভাত হয়ে গেছে। আর এখন এই তরকারিটা ওই যে বসিয়েছি, মানে প্রায় হয়ে গেছে। এখন মনে হয় গ্যাসটা বন্ধও করে দিয়েছিলাম, গরম মশলা দিয়ে পটল চিংড়িটার গ্যাস বন্ধ করে রেখেছি। চলো দেখাই কেমন রান্না হলো। তো এই যে ডালটা, আর ডাল না অল্প করেই করছি, কারণ কালকেও দেখেছিলে ডাল করেছি, তার আগেও মাংস যেদিনকে করেছিলাম সেদিনকেও ডাল করেছি। ডেলি ওই একটু করে ডাল করা হচ্ছে। আর আমাদের বাড়ি না এক গাদা ডাল কেউ খায় না, ওই এক হাতা করে করে খাবে। বাবাই হয়তো এক হাতা, ওর বাবা এক হাতা, আমি এক হাতা। এবারে ওইটুকুনি তিনজনের তিন হাতা ডাল কি রান্না করা যায়? তাই ওই যাই হোক একটু কোটোর এক মুটকি, মানে ছোটো বাটির এক বাটি মতন ডাল সেদ্ধ করি, ওতেই আমাদের দুবেলা হয়ে যায়। ওই যে পটলের তরকারিটাও হয়ে গেছে। আর কিছু আজকে করিনি, দেখো তাও অনেক কিছু মানে পাঠিয়েছে, মা পাঠিয়েছে, আবার কিছু ছিল। ওটা হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁই শাক, পুঁই শাক না সরি কচুর শাক, আর এটা মাছের মাথা ডিম পটল দিয়ে একটা তরকারি। ডিমটা বাবাই খেয়েছিল। আর এখানে স্যালাড কাটা আছে। আর কালকেও এবারে দিদিভাইদের বাড়ির থেকে ঘ্যাটকলের পাতা বাটা দিয়েছিল, তাই কালকে কিছুটা খাওয়া হয়েছে আর আজকে রয়েছে। তো এই এত কিছু রয়েছে বলে ডালের সাথে আর আজকে ভাজাভুজি কিছুই করলাম না, এই যা হয়েছে তাই করলাম।
গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যা হয়ে গেছে, শুয়েছিলাম দুপুরবেলা, তারপরে উঠে একটু সন্ধ্যে দিলাম। আর এখন চা বসিয়েছি ওদিকে। বাবাই আবার আমার কাছ থেকে দশ টাকা নিয়ে দোকানে গেল বিস্কুট খাবে বলে, আর বিস্কুট না এনে নিয়ে আসলো দু প্যাকেট বাদাম। এনে দু প্যাকেটই খাওয়া কমপ্লিট, দুটোই খেয়ে নিয়েছিস? আমাকে দুটো চারটে দিল, মানে অবশ্য আমিই নিয়েছি দু চারটে, আমি এখন বাদাম খেতে ইচ্ছা করছে না। আর ও পুরো দু প্যাকেট বাদামই সাবার করে দিল। আমি এদিকে চা বসিয়েছি, ফুটতে দিয়েছি দুধ চা তো একটু বেশি ফুটে, মানে কালারটা হলে ভালো লাগে বেশ। চা খাওয়া হয়ে গেলে আমি যাবো ওই ঘরটা গোছাবো, বিছানার উপরটা জামা কাপড় দিয়ে ছিটিয়ে রয়েছে। সারাদিন আজকে প্রচণ্ড রোদ উঠেছে, আর গরম আর বৃষ্টি, বারবার করে রোদে মেলে দিচ্ছি, এদিকে পুরো টানা রোদ, তার মধ্যে আবার ঝমঝম করে বৃষ্টি আসছে। বাবাইয়ের স্কুল ড্রেস, এই বাবাইয়ের ওই খেলার ড্রেসগুলো যে কি করে শুকিয়েছি বল বাবাই। ও বাবাইয়ের আজকে ম্যাচ ছিল, ওই জন্য আজকে স্কুল যায়নি, বিকেলবেলা চারটেই পড়া, সেটাও যায়নি, ম্যাচ খেলতে গেছিলো।
আর সেই ড্রেস শুকাচ্ছিলই না সারাদিন ধরে, মানে সকালবেলায় কেচে মেলে দিয়েছি, বিকেলে পরবে, টানা রোদ থাকলে শুকিয়ে যায়, বারবার শুকাচ্ছে, যেই ঝমঝম করে বৃষ্টি আসছে আবার গিয়ে গিয়ে তুলতে তুলতে অর্ধেক ভিজে যাচ্ছে। এই করে করে কষ্ট মষ্ট করে শুকানো হয়েছে। মোজাগুলো তাও মানে ভেজা ছিল, মোজা পরে যেতে পারিনি, অন্য স্কুলের এমনি মোজা পরে গেছে, খেলার মোজাগুলো পরতে পারিনি। তো সেই সবই শুকিয়ে টুকিয়ে তোলা আছে, সেগুলো ভাঁজ করবো, বিছানা গোছাবো। এইখানে জানলায় সব যেগুলো স্নান করে মেলেছি সেগুলো ওখানে মেলেছি, এগুলো কিচ্ছু শুকায়নি। আজকে বেলা করে স্নান করেছিলাম আমি, ওদের ও দুজনকে, ওকে ওর, ওর বাবাকে খেতে টেতে দিয়ে আমি স্নান করতে গেছি প্রায় আড়াইটের সময়। আজকে কোথায় একটা কীর্তন হচ্ছে, আওয়াজ আসছে।
এই কদিন আগে বাবাই ওর বাবার সাথে গিয়ে এক প্যাকেট মমস ম্যাজিকের ওই গুড ডে বিস্কুটগুলো হয় না, সেটা নিয়ে এসেছিলো। এবার তার মধ্যে দুটো করে রোল থাকে, দুটো প্যাকেটের মধ্যে একটা প্যাকেট ও ওই দিনকেই ঢেলেছিল, ঢেলে খেয়েছিল কয়েকটা, আর কয়েকটা কোটোর মধ্যে রেখেছিল। আর তারপরে বোধহয় আর একটা রোল ছিল, সেটা আমি মনে হয় কালকে বোধহয় ঢেলেছি কোটোতে। এবার তারপরে আর খাওয়া হয়ে গেছে, বাবাইও খেয়েছে কিছু, আমরাও খেয়েছি, কাজের মাসি আসে তাকেও দিয়েছি, কালকে মা এসেছিলো তখনও বের করা হয়েছিল মনে হয়। এবার এই করে করে শেষ হয়ে গেছে। এখন বাবাই বলছে না, আমি, ও যেহেতু ঢালে নিয়ে আর একটা বিস্কুট, ও বলছে না আছে, তুমি দেখো। আমি সেটা সারা ঘর খুঁজলাম, ওয়ার্ড্রপের মধ্যে ক্যাবিনেটের মধ্যে কোথাওই পেলাম না, আসলে নেই, বিস্কুটটা খাওয়া হয়ে গেছে। ও তা বিশ্বাস করছে না, ও এখন গুড ডে বিস্কুট দিয়ে খাবে, মেরি বিস্কুট দিয়েও খেতে চাইছে না।
ওই কাপটা আমার, ওখানে রাখ, এই কাপে আমি কালো কাপটাই খাই, ছোটটাই তুমি। চা খেয়ে আমি যাবো ঘর গোছাবো, বাবাই বসবে পড়তে। সকালে বাবাইয়ের পড়া আছে, আজকে স্কুল কামাই করেছে, কালকে স্কুল যাবে, পড়তেও যাবে। পড়তে যাবে কি পড়াতে আসবে আর স্কুলে যাবে
খাবো কালকে।
না। ওইটা দে, ওইটা নে, তুই ছোট মানুষ, ছোট কাপে চা খাবি।
ঠিক আছে।
একটাও নেই গুড্ডে বিস্কুট।
নো, কালকে তো আমি চার তিনটে চারটে খেলাম, তিনটে দিয়েছিল, তারপরে একটা ছিলাম খেলাম।
হুম, বাজে পৌনে নটা, পড়তে বসার নাম নেই। এইখানে হচ্ছে এই বড় ফ্রিজ থেকে বের করে এখানে সেক দিয়ে যাচ্ছে। ওর নাকি খেলতে গিয়ে পেটে লেগেছে, পায়ে লেগেছে। পেটেরটা কবের লাগা? কবের বল?
এক সপ্তাহ।
এক সপ্তাহ আগে ব্যথা, এখন সব মানে উতলে পড়ছে পড়তে বসার ভয়তে। আর পায়েরটা কবের?
আর একটা আছে।
ও এক সপ্তাহ আগের ব্যথা, এখন উতলে উতলে পড়ছে। এখন ওর বাবা আসছে, তবে স্যান্ডউইচ, তাই বললো ফোনে। আর আমি বলে দিলাম আমার জন্য একটু ধনে পাতার চপ আনতে, যদি না পায় তাহলে আলুর চপ। হুম, আর পড়তে কখন বসবি? এই পড়তে বসবি কালকে?
পড়তে বসবো কালকে।
ওট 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 ওট, যা ওট ওট, চল ঘরে চল।
দাঁড়াও পায়ে দিই।
না দিতে হবে না, অনেক শেখ হয়েছে, এবার কেউ শেখ দিতে দিতে পড়তে বস। দরজাটা খুলে রাখি, তোর বাবা আসবে তো এখনই।
আজকে বাড়িতে ফুটবল খেলে কি অবস্থা করেছে উঠোনটা দেখো, কাদা কাদা সাদা সাদা দেখতে পাচ্ছ, ওগুলো সব কাদা শুকিয়ে গেছে, এই অবস্থা। আকাশে মেঘ আছে দেখেছো, বৃষ্টি হতে পারে রাতের দিকটা। খোলা থাক দরজা, একটু হাওয়া বাতাস আসলে ভালো লাগে। এই বাবাই ওই এই জানলাটা বন্ধ কর, না থাক জানলা খোলা থাক, ওই ওই বড় লাইটটা অফ কর, এমনিটা জ্বালা। বোধহয় এসে টিভি দেখবে, বাবাইকে তাহলে ওই ঘরে পাঠাবো, কালকে সকালে পড়া পড়া দুটো করে নিক। দেখ ফ্যান না চালিয়ে আমি জিরো লাইট জ্বালিয়ে রেখেছি। আমি এই ঘরটা আপাতত বিছানাটা গুছিয়ে রাখি, তারপরে আবার ওই এখানে বসে যদি এই মুড়ি টুড়ি চপ টপ খাওয়া হয় আবার নোংরা হবে, তখন আবার রাত্রে শোয়ার সময় আবার ঝাড়বো। এখন জামা কাপড়গুলো গোছাই, জানলার ওপরটা দেখো কি হয়ে রয়েছে, ওর খেলার ব্যাগ দিয়ে, স্কুলের ব্যাগ দিয়ে, আর নতুন আর একটা ওই ওর দিদাবাড়ি থেকে একটা ব্যাগ নিয়ে এসছে, আর ওর আগের ব্যাগটা একটু ছিঁড়ে গেছে, সেলাই করতে হবে। তারপর ওর মধ্যে খেলার ব্যাগ রয়েছে, আঁকার ব্যাগ রয়েছে, আরও অন্য ব্যাগ রয়েছে, ব্যাগে ব্যাগে ব্যাগাকার অবস্থা। জানলার উপরটা ওগুলো সব পরিষ্কার করতে হবে। শুকিয়েছে কোমরগুলো, শুকিয়েছে? হাত দিয়ে দেখ শুকনো, তা রাখ।
হুম।
এখন এই যে ভয় দেখিয়েছি যে পড়তে যদি না বসিস তাহলে কিন্তু আমরা এখন এই ঘরে টিভি দেখবো, তোকে কিন্তু দেখতে দেবো না। তাই তাড়াতাড়ি বাবা আসার আগে ওই দুটো পড়া মুখস্থ করে নে। এমনি সব রিভাইজ দেবে আর কি, সিলেবাস শেষ হয়ে গেছে, যে এই দুটো সাবজেক্ট আছে, তাই ও বলছে ও আমার বেশি সময় লাগবে না, দশ মিনিট করে টাইম দিলেই আমার হয়ে যাবে। এবার ওর আবার ওই আঁকার রেজাল্ট দিয়েছে, সেটা আবার ক্যামেরার সামনে এসে দেখাচ্ছে, বলছে দেখো আমি কত পেয়েছি। আমি বলছি, হ্যাঁ ওই আঁকা দেখে লাভ নেই, পড়াশোনাটা দেখে লাভ আছে। এবার তারপরে আবার গিয়ে বসে পড়েছে, এখন ওই ওর পড়াটাই করবে ও যতক্ষণ তোমাদের দাদাভাই না আসে। আর আমি ওই দিকটা মানে জামা কাপড়গুলো আগে গুছিয়ে নিলাম, এবার জানলাটা গোছাবো। এই ব্যাগগুলো তো আর অন্য কোথাও রাখার জায়গাও পাই না। ওয়ার্ড্রপটা কিনেছিলাম, ভেবেছিলাম বাবাইয়ের সমস্ত কিছু রাখবো, বই খাতা জামা প্যান্ট এই ব্যাগ ট্যাগ খেলনাপাতি সব, কিন্তু না, তারপরে আর হয়নি। ওই আমাদের জামা প্যান্ট সব ঢুকিয়ে দিয়েছি, জামা প্যান্ট রাখার জায়গা কম পড়ে, ওই জন্য আর কি করবো। এই তিন চারখানা ব্যাগ এখানে এই বইয়ের জিনিসপত্র রাখতে হয়। সময়তে দেখেছো যে যে জামা প্যান্ট তুলে এনেও বাইরে থেকে তুলে এনে এখানে রাখা হয়, বাবাইয়ের বই খাতাও এখানে রেখে দেয়, পড়ে উঠে কোনোদিনও বই খাতা গুছিয়ে রাখবে না, এখানেই রেখে দেবে, আমার পরে গুছা গোছাতে হয়। সেই সবই ওকে বলছি। আর এই গেঞ্জিগুলো একদিন একদিন করে পরে রেখে দিয়েছে, তাই আমি ওকে বলছি এইগুলো আগে পরে ফেলবি, আমি ধুয়ে গেছে ওয়ার্ড্রবে তুলবো, তারপরে আবার নতুনটা ওয়ার্ড্রব থেকে বের করবি। ওই একদিন এক এক একটা করে গেঞ্জি পরবে এক বেলার জন্য, সেটা না যায় ধোয়া কাচা, না যায় ঘরে ইয়েতে রাখা। তা ওই গেঞ্জিটা সবুজটা পরতে বললাম, তাই বলে ওই ঘরে গেঞ্জি জামা রেখেছিল সেটা পরে চলে আসলো, দেখলে। আর এখন এসে গেছে তোমাদের দাদা ভাই, ও আবার দরজা খোলাই রয়েছে, এবার বলছে পর্দা সরাতে, গাড়ি তুলবে বলে, তাই আবার গেল পর্দা সরাতে। হয়ে গেল পড়াশুনো ওর, আর পড়বে না কিন্তু, ওর বাবা চলে এসছে, আর কিছুতেই ওই ঘরে পাঠালেও যাবে না। এই যে বই খাতা তোলাও হয়ে গেছে, ওই দেখো।
এই যে চপ বেগুনি নিয়ে এসছে, এখন একটু মুড়ি মাখবো, মুড়ি মাখবো না মানে মুড়ি দিয়ে চপ
চপ
চপ দিয়ে খাওয়া হবে, মুড়ি এই কটা আছে। রাত নটার সময় চপ মুড়ি খাচ্ছি, ভাত খাবো কখন জানি না। এখন একটা সিনেমা চালাবো, ওই ঘুমাতে ঘুমাতে বারোটা আছে। বেশি মুড়ি নেবো না, তাহলে পেট ভরে যাবে সবার। দেখি, আমি তো বলেছিলাম ধনে পাতার চপ আনতে, পেয়েছে কিনা। এই ধনে পাতা পেয়েছো? কি এনেছো? বেগুনি?
দেখো
না দেখি
খাওয়া হয়ে গেছে।
এটা কি আছে?
ও ওইটা
এই এটা রাখ, বরফটা তোল।
বরফটা রেখে দিই ওই ফ্রিজে, বরফটা
ধনে পাতা পেয়েছো?
না ধনে পাতা পাইনি বললাম তো।
ফ্রিজে রেখে দিই, প্যাকেট সহ রেখে দিচ্ছি
দুটো আলু দুটো বেগুনি
আর বাবাই স্যান্ডউইচ?
ফ্রিজে,
স্যান্ডউইচ আছে তো।
হুম, সেটাই।
প্যাকেট সহ রেখে দিচ্ছি।
এটা এটা আমাদের।
বলো একটু মুড়ি আনো না, মুড়ি খাবো।
হ্যাঁ, মুড়ি তোরে এই বাটিতে দেবো না আলাদা বাটিতে দেবো তোরে? সর সর সর, তোকে আচ্ছা তোকে স্যান্ডউইচটা দিই।
এই থাক, এই থাক, এই রে বাড়িতে।
এই বের করো, খোলো তো।
হ্যাঁ আলাদা আলাদা বাড়িতে দাও, আমরা স্যান্ডউইচটা আলাদা, ওটা মুড়িটা আলাদা করে দাও।
আমি
আলাদা দেবো? তা দাঁড়াও দেখি, সরো। আলাদা বাটি দিই ওকে একটা। মুড়ি দাও ওকে, একটু মুড়ি দাও। মুড়িটা ঢালো এর মধ্যে দাও। মুড়ি আনতে হতো, আমি ভুলে, ব্যাস আর দিও না, মুড়ি আনলে ভালো হতো। ব্যাস ছাড়ো।
নিয়ে যাও নিয়ে যাও।
নে এইটা তোর।
একটু সস দিল না,
সস খেতে হবে না, সস নিয়ে আয় তুই গিয়ে।
পাঁচ দেওয়া আছে।
লঙ্কা খাবি? লঙ্কা?
না ওই লঙ্কা খাই নাকি? ও একটু সস আছে না ওখান থেকে।
তো ফ্রেন্ডস, এখন আমরা একটা সিনেমা চালিয়েছি, এটাই দেখবো। ওই এগারোটা পর্যন্ত চলবে এটা, যা টাইমিং দেখলাম। তারপর খাওয়া দাওয়া করে ঘুমাবো। তো চলো ভিডিওটাও আজকে এখানে শেষ করছি, দেখা হবে কালকে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।